হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি নিরামিষ বেগুন সুন্দরী রেসিপি নিয়ে চলে এসেছি। চলো শুরু করা যায়। এখানে আমি বেগুন কেটে নিয়েছি দু ফালটি করে। এখানে তারপর আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো। বাইরে বৃষ্টির শব্দ হচ্ছে, একটু তোমরা ম্যানেজ করে নিও। তো এখানে আমার বেগুন মাখানো হয়ে গেছে। এবার আমি মশলা করে নেব। মশলা বলতে এখানে আমি সাদা তিল, কাজু, আলমন্ড বাদাম পেস্ট করে নেব। তারপর আমি এখানে সর্ষে আর পাকা লঙ্কা পেস্ট করে নেব। চাইলে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। সর্ষে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব। আমি সর্ষের তেল ইউজ করছি, তোমরা সাদা তেল চাইলে বেগুন ভাজার জন্য ইউজ করতে পারো। স্পেশালি বেগুন সুন্দরীতে সর্ষের তেল ইউজ করলে টেস্টটা ভালো আসে। তো আমি এখানে সর্ষের তেলই নিয়ে নিচ্ছি। এবার আমি বেগুনগুলো এপিঠ ওপিঠ করে হালকা ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। আমার বেগুন ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি এখন ফোড়ন দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সবজি মশলাও দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব। তারপরে এখানে আমি তিল আর আলমন্ড বাদাম কাজু যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর পেস্ট করে রাখা সর্ষে দিয়ে দেব। এটাকেও ভালো করে এখন নাড়িয়ে নেব।
তারপর এখানে আমি অল্প জল দিয়ে দেব আর চার পাঁচটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ফুটে এসেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। এবার আমি গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি একটু সামান্য কাঁচা তেল দিয়ে দেবো সর্ষে। তো এখানে আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না।